একদিন একটা ছোট্ট শিশু তার বাবাকে জিজ্ঞেস করেছিল,
বাবা, ইনসাফ কোথায় থাকে?
বাবা চুপ করে রইলেন, কারণ তিনি জানতেন আজকাল ইনসাফের ঠিকানা কেউ জানে না। একসময় ছিল যখন মানুষ অন্যায়কে ভয় পেত, সত্য কথা বললে সম্মান পাওয়া যেত, মানুষের ভালোবাসা পাওয়া যেত। কিন্তু আজ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে ইনসাফকেই মানুষ ভয় করে। সত্য বললে একা হয়ে যেতে হয়। চোখের সামনে অন্যায় ঘটছে, অথচ আমরা মুখ ফিরিয়ে নিয়ে আর বলি, আমার কি করব? ঠিক এই নীরবতার মধ্যেই ধীরে ধীরে মরে যাচ্ছে একটি পবিত্র জিনিস, ইনসাফ। ইনসাফ মানে শুধু ন্যায় নয়, ইনসাফ মানে সত্যের পাশে দাঁড়ানো। ইনসাফ মানে শক্তিশালী যতই হোক দুর্বলের হক আদায় করে দেওয়া। কিন্তু এই ইনসাফ একদিনে মারা যায়নি, প্রতিদিন একটু একটু করে তাকে হত্যা করা হয়েছে। যেদিন বাবা নিজের সন্তানের অন্যায় ঢেকে দিয়েছেন, সেদিন ইনসাফ প্রথম আঘাত পেয়েছে। যেদিন নেতা বলেছেন এ তো আমার লোক, অপরাধীকে বাঁচিয়ে দিয়েছেন, সেদিন ইনসাফ রক্তাক্ত হয়েছে। যেদিন বিচারক সত্য জেনেও চুপ করে থেকেছেন, সেদিন ইনসাফের নিঃশ্বাস বন্ধ হয়ে এসেছে। আর যেদিন আমরা সাধারণ মানুষ বলেছি আমি ঝামেলায় জড়াবো কেন, সেদিন ইনসাফ মাটিতে লুটিয়ে পড়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অনেক আগেই সতর্ক করেছেন। তিনি বলেছেন, পূর্বের উম্মতগুলো ধ্বংস হয়েছে এজন্য যে তারা শক্তিশালীদের অন্যায় ক্ষমা করে দিত আর দুর্বলদের শাস্তি দিত। আজ আমরা কি ঠিক সেই পথেই হাঁটছি না? আজ সমাজে জুলুম বেড়েছে কারণ ইনসাফ দুর্বল হয়ে পড়েছে। সত্য বলার মানুষ কমে গেছে কারণ সত্য বললে বিপদ আসে। আল্লাহর রহমত কমে যাচ্ছে কারণ আমরা জালিমকে থামাই না, মাজলুমের পাশে দাঁড়াই না। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্ট বলেছেন, তিনি জালিমদের ভালোবাসেন না। কিন্তু প্রশ্নটা শুধু জালিমদের জন্য নয়, যারা জুলুম দেখে চুপ থাকে তারাও কি দায়ী নয়? কিয়ামতের দিন কোনো দল থাকবে না, কোনো পরিচয় কাজে আসবে না, কোনো অজুহাত গ্রহণ করা হবে না। সেদিন প্রশ্ন হবে, তুমি সত্য জেনেও কেন চুপ ছিলে? ক্ষমতা থাকা সত্ত্বেও কেন ইনসাফ করনি? দুর্বলকে কেন একা ফেলে দিয়েছিলে? সেদিন ইনসাফ আর মরবে না, সেদিন শুরু হবে প্রকৃত হিসাব। তবুও আশা শেষ হয়ে যায়নি। ইনসাফ এখনও পুরোপুরি মরে যায়নি। ইনসাফ এখনও বেঁচে আছে তাদের অন্তরে, যে বাবা সত্যের জন্য নিজের সন্তানকেও শাসন করেন, যে শিক্ষক পরিচয় নয়, যোগ্যতা দেখে বিচার করেন, যে ব্যবসায়ী লাভের চেয়ে হালালকে বেছে নেন, যে মানুষ ভয় নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য কথা বলেন।
একজন মানুষের ইনসাফ একটি পরিবারকে বাঁচাতে পারে, একটি পরিবারের ইনসাফ একটি সমাজকে বদলে দিতে পারে। আজ সিদ্ধান্ত আমাদের হাতে। আমরা কি ইনসাফের জানাজায় নীরব দর্শক হয়ে থাকব, নাকি নিজেদের জীবনে ইনসাফকে আবার জীবিত করব? মনে রাখবেন, ইনসাফ মরলে সমাজ টিকে না, আর ইনসাফ বেঁচে থাকলে আল্লাহর রহমত নেমে আসে। হে আল্লাহ, আমাদের অন্তরকে জাগ্রত করুন, নীরবতাকে সাহসে পরিণত করুন, আর আমাদের জীবন থেকে ইনসাফকে কখনো কেড়ে নিবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিওতে আবার খুব শীঘ্রই দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের জীবনে একটু হলেও ইনসাফের চর্চা করতে শিখুন। আল্লাহ হাফেজ।